আসসালামু আলাইকুম। আজকে কক্সবাজার থেকে চলে যাব। আপনারা আমার খুব কক্সবাজারের ঢেউ, রাতে ঢেউয়ের কান্না শুনতে পাবো না। এই যে বিচ বলটা খুব ভালো লাগছে, বিচ বল। এই যে যারা এখানে খেলে বয়স্করা, ইয়ংরা, তারা এখানে বাতাসে, নির্মল বাতাসে বিচ বল। এই যে সমুদ্র, কক্সবাজারের একটা বিচ। অদ্ভুত কথা হইলো, আমি যে কথা বলতে চাই, বাংলাদেশে এখন এই সমুদ্রে এদিক থেকে আমেরিকারে এখন বুড়ি আঙ্গুল দেখায়, আমেরিকারে বলে ডোনাল্ড লুনির সমালোচনা করে দিল্লি, কলকাতার মিডিয়াগুলা প্রোপাগান্ডা করতেছে ডক্টর ইউনূসকে, সেনাবাহিনীকে কীভাবে ভিতর নিয়ে তারা কথা বলে। কত সাহস, কি দুঃসাহস! তারা স্বাধীনতা নিয়েই গেছিল তিরিশ সাল, একচল্লিশ সাল কি তারা যে পরিকল্পনা আগাইছিল, মনে হয় এইবারেই তারা স্বাধীনতা নিয়েই গেছিল দিল্লির হাতে। বাংলাদেশের স্বাধীনতা হয়ে যেত সমর্পণ। হ্যাঁ, যে আল্লাহ বাঁচিয়েছেন, তাই আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। একবার শুনেছিলাম আমেরিকার কি একজন ডোনাল্ড ট্রাম্প বলছিল যে বোম্বে থেকে যত ময়লা আবর্জনা যায় ভারত মহাসাগর থেকে, সেটাকে আটলান্টিক মহাসাগরে কলুষিত করে, পানি দূষিত করে। যেমন করে বাংলাদেশের গণতন্ত্র আমেরিকার জিওপলিটিক্স, ভূরাজনৈতিক ইন্দো প্যাসিফিকের কথা নিয়ে তারা হাতে নিয়ে তারা রাজনীতি কলুষিত করছিল, গণতন্ত্রের বাকশালতন্ত্র বানাইয়া নিয়েছিল এই ভারত। কি ডেঞ্জারাস! ভারতকে উচিত শিক্ষা দেওয়া উচিত। পশ্চিমবঙ্গের মিডিয়া, ইউটিউব খুললে দেখা যায় যেমন তাদের সহ্য হচ্ছে না বাংলাদেশ যে তারা নিয়ে গেছে আমেরিকা, আমেরিকা না মানে বাংলাদেশের যে গণতন্ত্র ফিরে এসেছে, মানুষের জনগণের স্বস্তি এসেছে, এই জন্য এই জন্য যেমন পশ্চিমবঙ্গ ভারতের সহ্য হচ্ছে না, ভারত যেমন এটা কিছুতে মেনে নিতে পারতেছে না, তারা প্রপাগান্ডা গাবে। এই জন্যই আমাদের শেখ হাসিনাকে পলায়ন করতে দেওয়া উচিত নয়। পলায়ন করতে দেওয়ার মানে ওইখানে তারা আমাদের আমাদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, নিরাপত্তা, বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করবে। ভারতীয় সংসদে দেখলাম পশ্চিমবাংলাকে বলছে মমতা দিয়ে এখানে এইদিকে চলে আসবে, পূর্ব বাংলা বাংলাদেশের দিকে। যদি তাই হতো তাহলে ভালোই হতো, আমরা বড় দেশ হতাম। ইস্টার্ন কমান্ড, ভারতের ইস্টার্ন কমান্ডের দিকে ভারতের সেনাবাহিনী প্রধান নজর দিতে বলছে, সেখানে শক্তিশালী করছে। অবশ্য চীনের কথা বলছে, চীনের লাদাখ, চীনের লুকল্যান্ড, আরও কিছু এরিয়া চীনকে নিয়ে। বাংলাদেশে এখন চীন, পাকিস্তান, বাংলাদেশ যদি এক হইয়া চলে সামরিক দিকে, ওইদিকে আরও যারা আছে শক্তিধর দেশ, তুরস্ক উঠে যাবে ইনশাল্লাহ, কাতার, সৌদি আরব। আর আমেরিকা তো দূর হইতে কিছু করতে পারছে না। এবার যদি আমেরিকা একটু বেজলাইন করে বাংলাদেশের দিকে খেয়াল করে, তাহলে বাংলাদেশে ভালো হবে। এই বেসবলে খেলা হবে, হাসিনা কি খেলা বলতো, সবাই বলতো খেলা হবে, খেলতো এগুলা হবে খেলা, বিচে খেলা, সমুদ্রে খেলা। সমুদ্রের আমাদের এমন করছে যে তারেক সিদ্দিকী সবচেয়ে বাংলাদেশের শয়তান, তারে কিভাবে ছেড়ে দিল।
আমাদের যারা ইন্টেলিজেন্সে ছিল বা আমাদের সেনাবাহিনীর উপর বলে, তারা একটু চিন্তা করলো না যে ভারত হাতে দিল মানে ভারত একে নিয়ে খেলবে এখন বাংলাদেশে। তবু আমি আর কিছু বলতে চাই না। আমাদের দেশটারে আল্লাহ রক্ষা করুক, আল্লাহ রক্ষা করুন। আমার জান আল্লাহ তুমি রাখছো, আল্লাহ আমার পিছনে সত্য লাগে, আমি সত্য কথা কই বলে। ওই রকম যে চ্যানেল I বিশ বল খেলতো, চ্যানেল I Shaikh Siraj, Muzammel বাবু কত ঠিক ঠিক মার্কা সাংবাদিক, দিক ঠিক ঠিক ওইতো সরকার যা বলতো তারাই তাই কইতো, ঠিক ঠিক ঠিক, তারা নির্দিষ্ট মাসোয়ারা পাইতো। ইকবাল সোবহান চৌধুরী, কোথায় আরও যারা সাংবাদিক আছে, সাংবাদিক নামে ঠিক ঠিক মার্কা, তারা সরকারে যা বলতো তারাই তাই কইতো। হাসিনার সরকারের এইগুলাদের ধরা উচিত। শাইখ সিরাজ, মুজাম্মেল বাবু, ইকবাল সোবহান, জাফর ইকবাল কোথায় ধরা হচ্ছে না? তাহলে সেনাবাহিনী কি কাজ করতেছে? সেনাবাহিনী একটু কঠোর না হয় বা স্থিতি ক্ষমতা পাইছে সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী। আর আমাদের বাংলাদেশে এখন আঠারো বছর বয়সের প্রত্যেকটা স্কুল কলেজ থেকে বাধ্যতামূলক সামরিক শিক্ষা নেওয়া দরকার, তাহলে আমরা বাঁচতে পারবো। তিন দিক থেকে ঘিরে আছে বাংলাদেশ, একদিকে নাকি মহিষুপান, আল্লাহ আমাদের আল্লাহর সাগর মহাসাগর এসে মিলেছে। নৌবাহিনীকে জানি না, আমি কোনো নৌবাহিনী জানি না শক্তিশালী আছে কিনা। সোহেলের মতো লোক নৌবাহিনী, হ্যাঁ সে বড় বড় পোস্ট নিয়ে আছে, খালি বাঘ বাটোয়ারা টাকা টাকা টাকা, এত কোটি কোটি টাকা তারা প্রজেক্টের নামে লুটপাট করেছে। আমাদের গাড়ির উপরে দিয়ে লোন চাপাই দিয়ে গেছে। এটা নাকি উন্নয়ন, এমন উন্নয়ন যে সাফাই গাইতে গাইতে পালায়ন, যে নিশ্চয় দোষ করছে। আমি আর কি বলবো, আপনারাই ভালো বলছেন। এই বিশ বল এইরকম খেলা দরকার ছিল, বিশ বল আসুন এবং নির্দিষ্ট কিছু তারা খেলা নিয়ে গেছে আর লিগ ঠিক নিয়ে বস্তি থেকে লোক নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ছাত্রদের উপরে করেছে হামলা। যে কোনোভাবে ক্ষমতা টিকতে হবে, না হলে আসল গুমট পাস হয়ে যাবে, সিচিং ফাঁক হয়ে যাবে। এখন সব সিচিং ফাঁক করা উচিত। সাংবাদিকদের যতগুলো আছে, মুজাম্মেল বাবু, ইকবাল সুবান, আরও যারা আছে সাইকেল, এদেরকে পুরা কাজ কিসে মিডিয়া, মিডিয়ার দরকার নাই। আল্লাহর মানুষ, আল্লাহর বন্দা যদি আমাদের জনগণ যদি সাথে থাকে তাহলে এমনি আমাদের ভালো হবে। আর এই সরকার চলতে পারবে যত বছর ইনশাল্লাহ চালাক, দশ বছর। কারণ নির্বাচন করে আবার প্রার্থী কিনাবে তা হাত বসানোর দরকার নাই। জাতীয় নিরাপত্তা কাউন্সিল করা দরকার, দেশের সাথে বহির্বিশ্বের সম্পর্ক বাড়ানো দরকার। আল্লাহ আমাদের দেশটারে আল্লাহ দেখুক দক্ষিণ দিকে আমাদের খোলা মহাসমুদ্র আছে, আল্লাহ সাতটা তারা, সাতটা বড় বড় তারা আমাদের এখন বৃহস্পতি নিচ্ছে আমাদের তুঙ্গে। শনির দশা, ভারতীয় রাহুর দশা শেষ হয়েছে কবে? এখন আমাদের জনগণের যদি শান্তি আসে, শান্তি আসে, আমরা সেই দোয়া করবো আল্লাহর কাছে যে শনির দশা, শনি এখন বৃহস্পতি বা যদি বলি তাহলে বৃহস্পতি যে যে শক্তিশালী দেশ, বৃহস্পতি কি আমেরিকা, ইউরোপ, আর কানাডা, অস্ট্রেলিয়া, জাপান। জাপান কেন জাপানকে আমরা যারা স্বাধীনতার পরে প্রথম সবচেয়ে বেশি সাহায্য করছে সেই জাপান সম্বন্ধে ওই উপদেষ্টা বলে, এনার্জি উপদেষ্টা কি মাথার বাড়ি প্রকট জাপানিরা সৎ, এটাকে সেই শিকার আমাদের পাওয়ার আছে অনেক কিছু না বুঝে কথা। পররাষ্ট্র উপ প্রধান উপদেষ্টা একবারে সব ইয়েও করে দেওয়া উচিত, সার্কিট সার্কিট কথাবার্তায় বলতে হবে যে যাতে জাপান আমাদের সবচেয়ে প্রথম, জাপানের ব্যাপারে কোনো কথা বলা চলবে না, তারা আমাদের টাকা ফেরত দিয়ে যায়। ধন্যবাদ। আমি আবারও বলছি, আজকে সমুদ্র থেকে চলে যাবো, বিচ বল দেখি এই হলো খেলা, এইরকম মাঠে বিছাইয়া খেলতে হবে। তাই বলে চ্যানেল I যে ইয়ে খেলা নয় যে শাইখ সিরাজ আকাশে সে ছাদে নিয়ে যে হাসিনা রে আর মাটিতে মারে, ছাদে আর মাটিতে। ধন্যবাদ। আমিন আমিন। ওই সমস্ত ভূয়সী সাংবাদিকরা যাতে আবার সুযোগ সন্ধানীরা এবং আমাদের কাছে বিরতে না পারে এবং কোনো প্রভাব বিস্তার না করতে পারে, ঠিক ঠিক মার্কা সাংবাদিক সাংঘাতিক এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকার এর মাঝে ভারতীয় হেজিমনি খেলাইব, কেউ কেউ বুঝতে দেবে না। ভারত র কিন্তু তৎপর আছে, তৎপরতা থেকে আমাদের অব সেই রাহু থেকে আমাদের মুক্ত হয়ে চলতে হবে। আমাদের ভারতীয় এমবেসির কার্যক্রম মনিটরিং করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ তারেক সিদ্দিকী চলে গেছে, আর যাতে তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ সে ওইখান থেকে কলকাতা নাড়তে না পারে। আর শেখ হাসিনা তার পুতুলে নিয়ে ওইখানে দিল্লিতে খুব আরামে আছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নাকি আঞ্চলিক সে রিজনাল ডাক্তার, ও ওইখানে তার হাসিনার স্বাস্থ্য ঠিক করবে, সে পাগল নাকি সে তার মানসিক বিকারগ্রস্ত, তাকে ঠিক করবে। আর বাংলাদেশ নিয়ে ভাবতে হবে না। ধন্যবাদ, ধন্যবাদ। আমিন। আল্লাহ আমাদের নমরুদ ফেরাউন থেকে বাঁচাইছে, মহান আমাদের অলিয়া উলিয়াদের কাছে আমরা আল্লাহ অলিয়া উলিয়ারা আমাদের সাথে সমবেত আছেন ইনশাল্লাহ, তাদের দোয়া থাকবে, দোয়া থাকবে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।